Hello everyone, welcome back to my new video. So today in this episode I'm going to talk about the practice of tense. So আমরা যখনই ইংরেজি শিখতে যাই আমাদের অনেক ধরনের গ্রামার শিখতে হয়, কিন্তু তার মধ্যে সবচেয়ে মেইন পার্ট হচ্ছে এই টেন্সটা। সো আমাদের মানুষদের দাঁড়িয়ে থাকার জন্য যেমন দুটি পা দরকার, তেমন এই পুরো ইংরেজিটা দাঁড়িয়ে রয়েছে টেন্সের উপরে। আমরা যদি টেন্সটা ভালো মতো শিখতে পারি, আমরা যত গ্রামার আছে ইংরেজি সব গ্রামারটাকে আমরা ইজিলি শিখে ফেলতে পারবো। সো আজকে আমরা সেই টেন্সটাকে সহজ ভাষায় শেখার চেষ্টা করবো। So let get start. So first of all আপনার দেখে নিব যে টেন্সটা কত প্রকার ও কি কি। সো টেন্সটা হচ্ছে মূলত তিন প্রকার, present, past and future. So present টেন্সটা হচ্ছে আবার চার প্রকার, পাস্ট টেন্স হচ্ছে চার প্রকার অ্যান্ড ফিউচার টেন্স হচ্ছে চার প্রকার। সো মোট মিলিয়ে হলো আমাদের বারো প্রকার। সো বারো প্রকারের মধ্যে আজকে আমরা শিখবো হচ্ছে আট প্রকার, আর বাকি যে চার প্রকার আছে সেগুলো আমাদের অটোমেটিক্যালি হয়ে যাবে এই আটটা শিখলেই। সো আমরা বেসিক্যালি এই আটটা দিয়ে আমরা কথা বলে থাকি বেশি, আর এই চারটা আমরা বেশি ইউজ করি না, দ্যাটস আমরা এটাকে পরে শিখবো। সো আমরা বেশিরভাগ কথায় আমরা সেভেন্টি পার্সেন্ট কথাবার্তা আমরা বলে থাকি যে present indefinite and past indefinite দিয়ে। সো মেনলি আমরা এগুলোতে বেশি ফোকাস ফোকাস করবো। সো আমরা এখানে আপনার জন্য কিছু আলাদা আলাদা কিছু ভার্ব দিয়ে কিছু স্লাইড তৈরি করেছি। সো যখন আমি একটা থেকে আরেকটা দিয়ে মুভ করবো তখন আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন ভিডিওটাকে পজ করে। সো আজকে আমরা শুধু প্যাটার্নটা দেখে নিব যে কিভাবে প্র্যাকটিস করতে হবে। সো প্রথম হচ্ছে আমি খেলি, এটা কোন tense? Present indefinite tense. So কখন বুঝবেন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স? যখনই আপনার খেলা এটা একটা নর্মাল কথাবার্তা, যখনই প্রেজেন্টের বা বর্তমানে কোনো নর্মাল কথাবার্তা থাকবে তখন এটা প্রেজেন্ট ইনডিফিনিটে ঢুকিয়ে দিবেন। তারপর আসি আমি খেলছি। সো এই কাজটা বর্তমানে চলছে, ধরেন যে আমি কিছুক্ষণ আগে খেলাটা শুরু করেছি আর এখন আমি চলমানে খেলছি। সো that's why এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আপনারা ঢুকিয়ে দিবেন, that's it. দেন আমি খেলেছি, কাজটা কিছুক্ষণ আগে শেষ হয়ে গিয়েছে। সো এটা নিয়ে যাবেন কোথায়? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউ, প্রেজেন্ট পারফেক্টে। সো আমি খেলেছি আর আমি খেলছির মধ্যে কিছু কিছু ডিফারেন্স আছে যে এই একার দিকে আপনার খেয়াল রাখবেন, এই একারটা এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমাদের এই কারটা নেই, এগুলোর সাথে একারটা নেই, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট এসে রয়ের সাথে একারটা যুক্ত হয়ে গিয়েছে। সো এটুকু হচ্ছে ডিফারেন্স, এটুকু মনে রাখলেই আমাদের আর প্যাচটা লাগবে না। এখন আসি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কি দেখাচ্ছে, আমি এক ঘন্টা ধরে খেলেছি, সেটা কোন টেন্স? Present perfect continuous. সেটা মনে রাখা একটু সহজ, যখনই কোনো টাইম ডিউরেশন দিয়ে এই বর্তমানে কোন চলমান কাজ টাইম ডিউরেশন ধরে হয়ে থাকবে তখন এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আপনি ঢুকিয়ে দিবেন, that's it. এখন আমরা ঢুকবো পাস্টে। সো পাস্ট আমরা কিভাবে মনে রাখবো? সো প্রথম কথা আমরা ছিলাম, ছিলে, ছিল এগুলো থাকে আমরা পাস্টে নিয়ে যাব। এখন আসি আমরা present past indefinite and past কন্টিনিউয়াসের মধ্যে পার্থক্যটা কি। সো পাস্ট ইনডিফিনিটটা কি দেওয়া, আমি খেলেছিলাম, আর পাস্ট কন্টিনিউয়াসটা আমি খেলেছিলাম। পাস্ট কন্টিনিউয়াসটা হচ্ছে অতীতে কোনো কাজ চলমান ছিল, আর পাস্ট ইনডিফিনিট হচ্ছে অতীতে নর্মাল কথাবার্তা।
সো আমরা রটা দিয়ে র এর এই, এই কার্ডের সাথে আমরা ডিফারেন্সটা দেখবো। এই কার্ডটা থাকে পাস্ট ইনডিফিনিটে আর এই কার্ডটা না থাকে পাস্ট কন্টিনিউয়াসে নিয়ে যাব। এখন আমরা ঢুকবো হচ্ছে ফিউচারে। সো আমি খেলবো, ফিউচার যত কথাবার্তা আছে সব কথাবার্তা শেষে কিন্তু বটা থাকে। সো বটাই যখন থাকবে তখন আমরা এটাকে ফিউচারে নিয়ে যাব। আমি খেলবো, এটা হচ্ছে একটা নর্মাল কথাবার্তা। যখন ফিউচারে বা ভবিষ্যতে কোনো নর্মাল কথাবার্তা থাকবে তখন এটাকে আমরা ফিউচার ইনডিফিনিটে ঢুকিয়ে দিব। আর ভবিষ্যতে যখন কোনো চলমান কাজ থাকবে তখন আমি এটাকে ফিউচার কন্টিনিউয়াসে ঢুকিয়ে দেবো। যেমন আমি খেলতে থাকবো, সো এই কাজটা ভবিষ্যতে কন্টিনিউয়াসলি হতে থাকবে। সো আমরা কিভাবে এখন প্র্যাকটিস করবো? সো আমরা প্র্যাকটিস করবো হচ্ছে আমি খেলি, আমি খেলছি, আমি খেলেছি, আমি এক ঘন্টা ধরে খেলছি, আমি খেলেছি, আমি খেলছি, আমি খেলবো অ্যান্ড আমি খেলতে থাকবো। আমাদের এক নিঃশ্বাসে অ্যাটলিস্ট তিনবার বলার চেষ্টা করতে হবে, কোনো মামলিং ছাড়া। মামলিং মিনস কোনো ধোকানো ছাড়া আমরা তিনবার বলার চেষ্টা করতে হবে। আমি চাই আমিও তিনবার বলতে পারি। সো আমি খেলি, আমি খেলছি, আমি খেলছি, আমি এক ঘন্টা ধরে খেলছি, আমি খেলছি, আমি খেলছি, আমি খেলবো, আমি খেলতে থাকবো। আমি খেলি, আমি খেলছি, আমি খেলছি, আমি এক ঘন্টা ধরে খেলছি, আমি খেলছি, আমি খেলছি, আমি খেলবো, আমি খেলতে থাকবো। আমি খেলি, আমি খেলছি, আমি খেলছি, আমি এক ঘন্টা ধরে খেলছি, আমি খেলছি, আমি খেলছি, আমি খেলবো, আমি খেলতে থাকবো। সো নো মামলিং, কোনো মামলিং করা যাবে না। সো এখন আমার নেক্সট সাইডে হচ্ছে আমি ঘুমাই। সো শুধু আপনার ভার্বটাকে, আমাদের প্যাটার্নটা সেম, শুধু আমরা ভার্বটাকে রিপ্লেস করে আরেকটা বসিয়ে দিয়েছি। সো আমি ঘুমাই, আমি ঘুমিয়ে ঘুমাচ্ছি, আমি ঘুমিয়েছি, আমি এক ঘন্টা ধরে ঘুমাচ্ছি, আমি ঘুমিয়েছি, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাবো, আমি ঘুমাতে থাকবো। নেক্সট আমি পড়ি, আমি পড়ছি, আমি পড়ছি, আমি এক ঘন্টা ধরে পড়ছি, আমি পড়ছি, আমি পড়ছি, আমি পড়বো, আমি পড়তে থাকবো। নেক্সট আমি লিখি, আমি লিখছি, আমি লিখছি, আমি এক ঘন্টা ধরে লিখছি, আমি লিখছি, আমি লিখছি, আমি লিখবো, আমি লিখতে থাকবো। নেক্সট আমি রান্না করি, আমি রান্না করি, আমি রান্না করছি, আমি রান্না করছি, আমি এক ঘন্টা ধরে রান্না করছি, আমি রান্না করেছি, আমি রান্না করছি, আমি রান্না করবো অ্যান্ড আমি রান্না করতে থাকবো। নেক্সট আমি হাঁটি, আমি হাঁটি, আমি হাঁটছি, আমি হেঁটেছি, আমি এক ঘন্টা ধরে হাঁটছি, আমি হেঁটেছি, আমি হাঁটছি, আমি হাঁটবো অ্যান্ড আমি হাঁটতে থাকবো। নেক্সট আমি দৌড়াই, আমি দৌড়াই, আমি দৌড়াচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি এক ঘন্টা ধরে দৌড়াচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি দৌড়াবো অ্যান্ড আমি দৌড়াতে থাকবো। সো আমাদের আজকে ভিডিও পর্যন্তই থাকবে। Thank you for watching. So দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।